ময়মনসিংহের মুক্তাগাছায় সেনাবাহিনীর ভুয়া মেজর পরিচয়ে তরুণীকে বিয়ে, ধরা পড়ল প্রতারণা চক্রের চার সদস্য। ময়মনসিংহের মুক্তাগাছায় রোমাঞ্চকর এক প্রতারণার কাহিনী ফাঁস করেছে র‍্যাব ১৪। সেনাবাহিনীর ভুয়া মেজর সেজে এক তরুণীকে বিয়ে করা অবশেষে ধরা পড়েছে প্রতারক মাহিন হোসেনসহ তার চক্রের চার সদস্য। গ্রেপ্তারকৃতরা হলেন কুমিল্লার মাহিন হোসেন ৩১, ইউসুফ আলী, মনির হোসেন এবং মুন্সিগঞ্জের আরেক মনির হোসেন। এদের মধ্যে মূল হোতা মাহিন নিজেকে সেনাবাহিনীর মেজর পরিচয় দিয়ে প্রতারণা চালিয়ে যাচ্ছিলেন। সোমবার ৫ই মে র‍্যাব ১৪ এর এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, মাহিন মুক্তাগাছার এক তরুণীর সঙ্গে সম্পর্ক গড়ে তোলে এবং ফুসলিয়ে গোপনে বিয়ে করে। বিয়ের খবর জানাজানি হলে মেয়ের পরিবার সন্দেহজনক আচরণ লক্ষ্য করে। মাহিন প্রথমে নিজেকে সেনাবাহিনীর মেজর, পরে র‍্যাব ১৪ এর সিও হিসেবে দাবি করে বিভ্রান্তিকর তথ্য দিতে থাকে। পরিবার ঢাকা ও ময়মনসিংহ ক্যান্টনমেন্টে খোঁজ নিয়ে জানতে পারে তার পরিচয় সম্পূর্ণ ভুয়া। অভিযোগের ভিত্তিতে র‍্যাব অভিযান চালিয়ে মাহিনসহ চারজনকে গ্রেপ্তার করে। অভিযানে একটি প্রাইভেট কার, তিনটি স্মার্টফোন ও নগদ ৩,৯০০ টাকা জব্দ করা হয়। র‍্যাব ১৪ এর সিনিয়র সহকারী পরিচালক মেজর শিশির মাহমুদ তালুকদার জানায়, গ্রেপ্তারকৃতদের আইনগত প্রক্রিয়ার জন্য সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।